স্বাগত জানাই ML online YouTube চ্যানেলে। আপনাদের ফুড SI result বেরিয়ে গেছে, তো আপনাদের ফুড SI result দেখতে গেলে আপনাদের যে ওয়েবসাইটে আসতে হবে, সেই ওয়েবসাইটে আসার জন্য আপনাকে ক্রোম ব্রাউজারে আসতে হবে। ক্রোম ব্রাউজারে এসে এখানে দেখুন সার্চ বাটনে আপনাকে সার্চ করতে হবে WB public service commission. লিখে সার্চ করার পর আপনি দেখুন নেক্সট যে ওয়েবসাইটের লিঙ্কগুলো আপনার শো করবে, সেখানে আপনি সেকেন্ড লিঙ্কে যাবেন। সেকেন্ড সাইটে গিয়ে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন আপনার রাইট সাইডে একটা লিঙ্ক আপডেট রয়েছে, নিউ আপডেট, তো এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন লেফট সাইডে যেখানে দেখুন আপনার ভিউ অল শো করছে নিচের দিকে, ওটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে অনেকগুলো PDF show করছে সিরিয়াল নম্বর অনুযায়ী। তো এখানে আপনার উপরে যে পিডিএফটি শো করছে 1 নম্বর সিরিয়ালে, এটাতে ক্লিক করবেন। এই পিডিএফটি ক্লিক করার পর দেখুন এই পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড এগেন করে আমি ডাউনলোড করে নেব। ডাউনলোড করার পর দেখুন এখানে টোটাল যতজনই পরীক্ষা দিয়েছে বা যাদের রেজাল্ট আউট হয়েছে তাদের নামগুলো এখানে কিন্তু পরপর শো করছে। রোল নাম্বার, নাম সমস্ত কিছু এখানে শো করছে। যেমন অন্যান্য রেজাল্টের ক্ষেত্রে আপনাদেরকে roll number, date of birth এগুলো ডিটেলস সব কিছু দিয়ে আপনাদেরকে রেজাল্ট দেখানো হতো, সেক্ষেত্রে এখানে কিন্তু আপনার কোনো কিছু লাগছে না। আপনার এই পিডিএফই সমস্ত রেজাল্টগুলো সবার নাম এবং রোল নাম্বার দিয়ে রেজাল্টগুলো দেখানো হয়েছে।